খুলনা মহানগরীর ত্রাস সন্ত্রাসীদের গডফাদার নুর আজিম এবং তার সহযোগী শীর্ষ সন্ত্রাসী রিয়াজুল অস্ত্র গোলাবারুদ সহ গ্রেপ্তার। বিস্তারিত দেখুন খুলনা থেকে এম রোমানিয়ার প্রতিবেদনে। কেএমপি সূত্রে জানা যায়, খুলনা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের একটি চৌকস আভিযানিক টিম ১ জানুয়ারি গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা মহানগরীতে বিশেষ অভিযান পরিচালনা করে খুলনা মহানগরীর ত্রাস সন্ত্রাসীদের গডফাদার নুর আজিম, পিতা শানু মোহরী এবং তার সহযোগী সন্ত্রাসী রিয়াজুল ইসলাম দাদা মিয়া, পিতা বাবুল মাতব্বর গ্রেফতার করেছে। নূর আজিম বাহিনী প্রধান সন্ত্রাসী নূর আজিম এবং তার সহযোগী শীর্ষ সন্ত্রাসী রিয়াজুলকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা তাদের নিয়ন্ত্রণে থাকা অস্ত্র গোলাবারুদ সম্পর্কে তথ্য প্রকাশ করে। তাদের প্রদত্ত তথ্য মোতাবেক মহানগর গোয়েন্দা বিভাগ খুলনা সদর থানাধীন দক্ষিণ টুটপাড়া এবং পূর্ব বানিয়া খামার এলাকায় অভিযান পরিচালনা করে একটি বিদেশি একনলা ১২ বোরের কাটা বন্দুক, ৪ রাউন্ড কার্তুজ এবং ২ রাউন্ড গুলি ভর্তি ম্যাগাজিন সহ একটি বিদেশি পিস্তল উদ্ধার করা হয়। এ সংক্রান্তে তাদের বিরুদ্ধে খুলনা সদর থানায় অস্ত্র আইনে পৃথক দুটি মামলা রুজু করা হয়েছে।
খুলনা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে খুলনা মহানগরী এলাকার ত্রাস সন্ত্রাসী নূর আজিম পিতা শানু মোহরী এবং রিয়াজুল ইসলাম ওরফে দাদা মিয়া পিতা বাবুল মাতাব্বর তাদেরকে গ্রেপ্তার করেন। নূর আজিম এবং তার যে সহযোগী শীর্ষ সন্ত্রাসী রিয়াজুল গ্রেপ্তারে পড়ে তাদেরকে আমাদের চৌকস টিম জিজ্ঞাসাবাদ অব্যাহত রাখে এবং জিজ্ঞাসাবাদের পরিপ্রেক্ষিতে তারা তাদেরকে নিয়ন্ত্রণে থাকা অস্ত্র এবং গোলাবারুদ সম্পর্কে আমাদেরকে তথ্য প্রকাশ করে। তাদের তথ্য মোতাবেক আমাদের চৌকস টিম অভিযান পরিচালনা করে খুলনা মহানগরী এলাকার সদর থানাধীন টুটপাড়া এলাকা এবং পূর্ব বানিয়া খামার এলাকা অভিযান পরিচালনা করে একটি বিদেশি একনলা ১২ বোর বন্দুক, ৪ রাউন্ড কার্তুজ এবং ২ রাউন্ড গুলি ভর্তি ম্যাগাজিন সহ একটি বিদেশি পিস্তল উদ্ধার করে। এই সংক্রান্তে খুলনা সদর থানায় দুইটি পৃথক মামলা রুজু করা হয়েছে।